My god, oh my god, দেখো আমার কাছে কি আছে। ও মাই গড, এটা তো একটা গরুর গাড়ি। <laughs> গাইস, আমি তো গরুর গাড়ি নিয়ে আসছি Indian Bike Driving 3D গেমের মধ্যে। আর দেখো এখানে কতগুলো গরুর গাড়ি রাখা আছে। ও শিট, ও মাই গড। আর এটা দেখো খুবই স্মুথ ভাবে চলতেছে। তো এইটা তোমাদের গেমের মধ্যে কিভাবে আনতে পারবা আজকে আমি সব দেখিয়ে দেবো। একটা চেট কোডের মাধ্যমে তোমরা সবকিছু নিয়ে আসতে পারবা। আর এইটা কি একটা সাউন্ড হয় চলার সময়, তোমাদেরকে আমি শোনাই, দাঁড়াও এক মিনিট। অলরেডি দেখতেই পারলা যে এইটার ভাই সাউন্ডটাও একদম রিয়েলিস্টিক মনে হইতেছে। আরে ভাই, এটা তো আমি বিশাল মজা লাগতেছে, আমি বুঝতে পারতেছি না এটাতে কি কি করবো আজকে। তো আজকে চলো দেখি কি কি করা যায় এই গরুর গাড়ি দিয়ে। তো এইখানে দেখো খুবই স্মুথ ভাবে এটা কিন্তু চলতেছে। আর এটা কিন্তু একদম কাঠের তৈরি, একদম ঠিক গ্রাম বাংলার মতো লাগতেছে। ও মাই গড। আর এটাকে হিন্দি ভাষায় বলা হয় বেলগাড়ি, ঠিক আছে? বাংলা ভাষায় আমরা যেটাকে বলি আর কি গরুর গাড়ি। সো আমরা কিন্তু গরুর গাড়ি অলরেডি চালাইতাছি ভাই, টিং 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 করে গরুর গাড়িটাকে চলতেছে। ও মাই গড, আজকে এটা দিয়ে কি কি করা যায় সেটাই দেখাবো আজকে। তুমি দেখতে পারতেছো এখানে কতগুলো গরুর গাড়ি রাখা আছে। ও মাই গড, এগুলো কি কেমনে আনলাম আমি গাইস? নতুন আপডেটের মধ্যে কিভাবে এতগুলো গাড়ি আমি নিয়ে আসলাম। আর দেখো এখানে প্রত্যেকটা গরু তুমি আলাদা আলাদা করে আনতে পারবা এবং কি গাড়িগুলো আলাদা আলাদা করে আনতে পারবা। তুমি যা খুশি তাই এখানে আনতে পারবা, ঠিক আছে? তো আমি এখানে দেখো দুইটা গরু আর একটা গাড়ি এখানে যেমনি আছে সেই ঠিক তেমনিই তুমি আনতে পারবা। এইটার চেট কোডটা আমি তোমাদেরকে এখনই বলে দিতেছি। তার আগে বলি তোমরা যে একটা কিভাবে বেলগাড়ি আনবে, I mean একটা গরু কিভাবে আনবা, তার জন্য তোমাদেরকে RGS মেনুতে যাইতে হবে এবং সেখানে গিয়ে লিখতে হবে BULL। So এইটা লিখে, সো আমি তিনটা এল দিয়ে দিছি, সরি। সো এইটা লিখে তোমরা যখনই ওকে দিয়ে দেবা, ঠিক আছে, তখন দেখবো যে একটা সিঙ্গেল গরু এখানে চলে আসছে। আর হ্যাঁ গাইস, ইন্টারেস্টিং একটা বিষয় হলো এই সিঙ্গেল গরুটাকে তোমরা চালাতেও পারবা, I mean ride করতে পারবা। এটাকে দেখতে পারতেছো কত সুন্দরভাবে এটা কিন্তু রাইড হইতেছে। I mean আমরা যেভাবে ডগকে আমরা রাইড করতে পারি ঠিক তেমনই ভাবে এইটাকেও আমরা রাইড করতে পারবো। ও মাই গড, দেখো কি জোস একটা জিনিস ভাই, এটা খুবই খতরনাক একটা জিনিস, ঠিক আছে? আমরা আমাদের গেমের মধ্যে একদমই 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 লোকাল যেই গরুগুলো থাকে তেমনভাবেই এটা কিন্তু চলতেছে। আর একটা গ্রামগঞ্জের গরুগুলোর মধ্যে যেইভাবে একটা গরুর গাড়ি থাকে ঠিক তেমনভাবেই এইখানে গাড়িগুলো মেক করা হয়েছে। এটা কিন্তু দেখতে খুবই জোস লাগতেছে। ও my goodness, so দেখো কত পরিমাণে জোস লাগতেছে ফ্র্যাঙ্কলিনকে। এখানে সে বসে রয়েছে, এটাকে আমি পিছনে নিতে পারবো। সো গরুটা পিছনে দিতেছে না কেন? আরে সব দিকে মুভ করতে পারবো। আবে শেট, আবে শেট, oh my god, oh my god, দেখো কত জোস লাগতেছে এটা, তাই না? সো আমরা চলো এদেরকে আমরা করবো মিসাইল দিয়ে ব্লাস্ট করে দিব এবং দেখবো যে গরুগুলো কি আসলেই মরে যায় কি না। সো এইখানে আমি এই সিঙ্গেল গরুটাকে রাখলাম এবং কি একে বাই, সো একে যদি আমি গুলি করি সে কি মারা যাবে কিনা আমি তাও দেখবো, এবং সবগুলো গুলি এবং মিসাইল দিয়ে আমি টেস্ট করে দেখবো, ঠিক আছে? সো আমি কিন্তু আমার গরুটা থেকে নেমে গেছি, এখন আমি আমার বন্দুকটা বের করবো। চলো এই ছোট্ট বন্দুকটা দিয়ে একে গুলি করা যাক, দেখি ও আমাকে কিছু করে কিনা। আর ভাই ওর তো কোনো রিয়াকশনই নাই ভাই, মরো তো না। আচ্ছা চলো আর একটু বড়টা বের করি, এবং দেখো আমি এই বড়টা দিয়ে ফায়ার করতেছি কিন্তু ওর কিছুই হইতেছে না। আমি আরে আরে আগুন চলে গেছে, ও মাই গড, ব্লাস্ট হয়ে গেছে।
আবে শেট, এটা ব্লাস্ট হয়ে গেছে, কিন্তু দেখো গরুর কোথায় আগুন জ্বলতেছে ভাই, গরুর পিঠের মধ্যে আগুন জ্বলতেছে, কিন্তু তাও মরছে না। এখন কি আমি ওকে রাইড করতে পারবো? ভাই ওকে তো রাইড করতে পারবো না এখন। এখন দেখো মানে আমি রাইড করার কোনো অপশনই আসতেছে না। আমি শেট, গরুর দেখো একদম সারা শরীর জ্বলতেছে, কিন্তু ও তো মারাই যেতেছে না। আবে শেট শেট শেট। তো দেখতে পারতেছো আমাদের এইখানে আরো প্রচুর পরিমাণে গরু আছে। সো আমি এদেরকে যদি এখন ফায়ার করি তাহলে এরা কি আমাকে কোনো কিছু করবে? আর ভাই এদেরকে ফায়ার করলে তো কিছু হয় না এদের, ভাই গরু তো কিচ্ছু হয় না। আমি দেখো মিসাইলতে এই মেশিন গান দিয়ে মারি। সো এখনো দেখতে পারতেছো ওদের কিচ্ছু হইতেছে না। চলো আমি এবার মিসাইলটা ইউজ করি। ওই শেট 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 শেট, মিসাইলটা ইউজ করে দিছি সবটি গরুর পিছনে, কিন্তু I mean পিঠের মধ্যে আগুন জ্বলতেছে। আবে শেট, না না না, কাঠগুলো কিন্তু একদম জ্বলে গেছে, গরুর কিছু হয় নাই। ও মাই গড, তাহলে কি আমি এটাকে রাইড করতে পারবো? না না না, তোমার যেগুলোর গরুর গাড়িগুলোর I mean পিছনের গাড়িটা, I mean কাঠগুলো পুড়ে গেছে, ওদেরকে আমি রাইড করতে পারবো না। এবং কি যারা এখনো ভালো আছে তাদেরকে আমি রাইড করতে পারবো। এই যে দেখো মানে যাদের কিছু হয় না এখনো পুরো নাই সম্পূর্ণ গাড়ি, তাদেরকে আমি খুব সুন্দরভাবে রাইড করতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছ এদেরকে আমি রাইড করতে পারতেছি। গাইস তোমাদেরকে একটা কথা বলি, তার একটা ইন্টারেস্টিং বিষয় হলো আমাদের গেমের মধ্যে আজকে আমরা নতুন একটা কার নিয়ে আসতেছি, যেটা একদম সম্পূর্ণ আপডেটের কারণে চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ। সো ওইটা হলো কারটার নাম তোমাদেরকে বলে দিই, তা হলো বুগাটি। সো গাইস বুগাটিকে কেমনে আনবো, ও মাই গড আমি এখনই বলে দিতেছি। তার আগে তোমরা যারা যারা এখনো ভিডিওটাতে লাইক করো না, কি করতেছো, তাড়াতাড়ি লাইক করে দাও ভিডিওটার মধ্যে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। সো এটা আনতে হলে তোমাদেরকে সিম্পল ভাবে তোমাদেরকে ফোনটা বের করতে হবে এবং 8012 ডায়াল করে দিলে দেখবা যে সেখানে তোমাদের এখানে বুগাটি কার চলে আসছে। ও মাই গড, সো এইটা কিন্তু একদমই নতুন, দেখতে পাচ্ছ এই বুগাটি কারটা কত পরিমাণে জোস। আবে শেট, এটাকে আমরা চলো কালারটা এটা চেঞ্জ করে দিই। আর এটার ও মাই গড কি লুক। সো আমরা চলো আগে এর কালারটা চেঞ্জ করি। তো কালারটা চেঞ্জ করতে গেলে আমরা এখানে চলে যাবো। আবে শেট, কালার চেঞ্জ হইতেছে না। হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছ ও শেট, জোস জোস কালার এখানে আছে ভাই, কি খতরনাক এই কার। সো আমরা এই কালারটা দিয়ে দিলাম। আর দেখো এটাকে কত পরিমাণে জোস লাগতাছে শেট। তো চলো আমরা এটাকে রাইড করি। সো এইটাকে রাইড করতে হলে আমাদেরকে এটার উপরে উঠতে হবে। এবং কি দেখো এই বুগাটিটা কত পরিমাণে জোস লাগতাছে। আমি সে চলো এটাকে একটু টেস্ট করা যাক। আবে আমার গরুর গাড়ি কই গেল আরো? আর একটা গরুর গাড়ি কেন, দুইটা কেন, এখানে কতগুলো গরুর গাড়ি নিয়ে এসেছিলাম। আর দেখো ভাই যাই হোক ওইগুলো গেছে গেছেই, তোমরা এইগুলো ট্রাই করবো গেমের মধ্যে অবশ্যই। আর বুগাটিটা দেখো কি পরিমাণে জোস। আমি শেট অ্যাক্সিডেন্ট করে দিছি তো আমি। Oh my god, oh my god, oh my god, আমার নতুন কারটা আমি নষ্ট করে দিলাম। সো চলো আমি আমার এই কারটাকে মডিফাই করবো এখন আমি, ঠিক আছে। সো এইখানে আমি গাড়ি থেকে নেমে গেছি এবং যদি আমার কারটাকে মডিফাই করতে চাই তাহলে আমার এখানে যাইতে হইব এবং সেখানে গিয়ে আমি আমার মডিফাই অপশনে চলে যাব। সো এটা হইতেছে না কেন ভাই, এটা মডিফাই কি হবে না? ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হইব হইব। সো আমার যদি ফ্রন্টের যেই এটা আছে, আমি চাকাটা আছে, সেটাকে যদি আমি বড় করতে চাই তাহলে দেখবা যে এইটা অনেকটা বড় করে ফেলবো আমি। এটা চাপ দিয়ে ধরে রাখি, অলরেডি দেখতে পারতেছো এটা কিন্তু বড় হইতেছে। একদম যদি ব্যাকের চাকাটা বড় করতে চাই তাহলে দেখবা যে আমি ব্যাক প্লাসে ক্লিক করলে দেখবে যে এটা বড় হইতেছে। এটা যতক্ষণ ধরে রাখবো ততক্ষণ বড় হতে থাকবে। সো আমি এটাকে বড় করতে থাকি, চলো। সো সামনেরটা আরেকটু বড় করি। ওকে, দুইটাকে সমান করতে হইব আমাকে।
ও মাই গড, দেখো কত বড় হইতাছে এটা। ও শিট, এটাকে চলো মনস্টার গাড়ি বানিয়ে ফেলবো আমি, মনস্টার বুগাটি আমরা তৈরি করে ফেলবো একদমই। সো সামনেরটাও আরেকটু বড় করে নিই আমি, দাঁড়াও। ওকে, সামনেরটা বড় হইতাছে, আরেকটু বড় করতে হইব। এগুলার কালারও আমি চেঞ্জ করে দেবো, বিভিন্ন কালার দিয়ে দেবো। ও মাই গড, কালার চেঞ্জ হইতাছে না কেন ভাই? শেট শেট শেট, আমি ছোট করে ফেলছি, ছোট করে ফেলছি। ওকে ওকে ওকে, এইবার দেখো কত পরিমাণ জুস লাগতেছে আমার গাড়িটাকে। এইবার দেখো guys, oh my god, oh my god, oh my god, আমি কি কালার চেঞ্জ করতে পারবো? সো চলো কালারটা চেঞ্জ করি চাকার। সো চাকার কালারটা আমি এটা দিয়ে দিলাম। আর এখন দেখো, ও my goodness guys, এইটাকে দেখতে কি পরিমাণ ভয়ঙ্কর লাগতেছে। এইবার চলো আমরা রাইড করবো এটাকে। অবশ্যই মনস্টার বুগাটি এটা আমাদের এখন হয়ে গেছে, ঠিক আছে। আমরা একদম নতুন ডিজাইন করে ফেললাম আমাদের মনস্টার বুগাটিকে। এর চাকাগুলো দেখতে পাই কি পরিমাণ জোস, ও মাই গড। আর দেখো সামনের এনটিআর এর গুলা, আবে শেট কি পরিমাণ প্রিমিয়াম আর কি পরিমাণ সুন্দর দেখতে। আবে শেট, এটা তো আমার খুবই ভালো লাগতেছে। সো তোমরা কারা কারা তোমাদের এই নতুন জিনিসটা জানলা আর এই বুগাটি কারটা খেলবা অবশ্যই কমেন্ট করে জানাও। আরো কি কি নতুন আপডেট আসছে সেটা জানতে হলে আরো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের ভিডিওগুলো ভালো করে দেখতে হবে, তাহলে তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবা একদম রিয়েলি। তো তোমরা যাদের মনে হইতেছে যে এটা ফেক, তো ভাই কি করো, Indian Bike Driving 3D গেমটা ইনস্টল করো, I mean গেমের ভিতরে ঢুকে যাও আর আমি যা যা দেখাইলাম তা করে ফেলো। যদি না আসে তারপর আমাকে বইলো যা ইচ্ছা তাই তোমাদের, ঠিক আছে। সো আমরা এখানে আমাদের বাইকটাকে রাখবো, I mean কি বলতেছি বাইক বাইক বলে, I mean Bugatti কারটাকে রাখবো এবং আমি এটা ডিউরেবিলিটি টেস্ট দেখবো। সো এইটা দেখতে হলে আমাদেরকে মিসাইলটা দিয়ে আমরা একে মিসাইলটা এর উপর ছুঁড়ে মারবো, দেখবো যে এটা কি অত পরিমাণে ড্যামেজ হয়। ওকে 1 2 3। সো আমরা দেখো মিসাইলটা ছুঁড়ে দিলাম, কিন্তু গাইস কিছুই হলো না। অন্য অন্য গাড়িতে তোমার মিসাইল মারলে একদম ব্ল্যাক হয়ে যায়, I mean সব সম্পূর্ণ গাড়ি পুড়ে যায়, কিন্তু গাইস এটার দেখো সামনেই সে শুধু আগুন জ্বলতেছে, কিন্তু আর কিচ্ছু হইলো না। আবার সে এটা কি এমনি পসিবল? আর আর হ্যাঁ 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 হয়েছে তো, দেখো চাকাগুলো একদম কালো হয়ে গেছে। ও মাই গড, চাকাগুলো কালো হয়েছে কেন? তার মানে এটাকে আমি ড্রাইভ করতে পারবো না? না, স্টিয়ারিং হুল আসে না, এটাকে আমি ড্রাইভ করতে পারবো না কোনোভাবেই এখন। আরে কই গেল? শেট, এখন তো চলে গেছে। তো চলো আমরা আবারও নিয়ে আসবো এই বুগাটিটাকে। সো এইটাকে আনতে হলে 8012 ডায়াল করে আমরা যদি কল করে দিই তাহলে দেখবা যে এখানে আমাদের কার্ডটা চলে আসছে এবং আমরা এখন এটাকে মডিফাই করা ছাড়াই আমরা রেস করবো, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ এই মডিফাই ছাড়াই আমরা এই কারটাকে রেস করা শুরু করছি। আর এই বুগাটির লোগোটা দেখো সামনের কি পরিমাণে জোস, oh my god, oh my god. এটাকে দাঁড়াও, আমরা চলো একটু সামনে গিয়ে একটা রেস দিই, দেখি কত পরিমাণ পাওয়ার আছে এই গাড়িটার মধ্যে, ঠিক আছে। সো এখানে দাঁড়াতে হইব। সো এই ল্যাম্বরগিনির সাথে কি আমরা রেস করতে পারবো? বা এই ল্যাম্বরগিনি তো আমাকে দেখলে দাঁড়ায় যায়। তো চলো আমরা এবার অনেক ফুল স্পিডে যাওয়া যাক। এবার চলো দেখি কতদূর আমরা যেতে পারি। ও দেখো কি পরিমাণ পাওয়ার এই গাড়ির, শেট ভাই বুগাটি বলে কথা। আমি শেট, তো সামনে একটা র্যাম্প রাখা আছে, তো চলো আমরা এই র্যাম্পটার মধ্যে আমি শেট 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 ভাই চলো আগে সোজা সোজা করে নিই র্যাম্পের সোজা করে তারপর আমরা অনেক স্পিডে এই র্যাম্পটার উপর দিয়ে চলে যাবো। ভাই কই যেতেছি আমি? উল্টা পাল্টা যেতেছি কেন কিছুই বুঝতে পারতেছি না। ওকে চলো আমাদেরকে প্রথমে এখানে যাইতে হইব এবং কি এখানে গিয়ে আমাদেরকে এটাকে সোজা করতে হইব। ভাই র্যাম্প কই?
ভাই আমি সবকিছু হারাই ফেলতেছি কেন এমনি? শেট, ওকে আমরা পেয়ে গেছি। আরে এটা শুধু দিতেই হইবো তো ভাই। ওকে চলো আমরা এদিকে চলে আসছি। Okay okay okay, oh my god, shit shit, okay আবে শেট, দেখো এটাকে কত সুন্দরভাবে স্মুথলি ভাবে চলতেছে ভাই, এটা কিন্তু খুবই জোস। আবে শেট, এটা দিয়ে আজকে আমরা নেক্সট টাইম কি কি করবো তা তোমরা কমেন্ট করে জানাও, কার সাথে রেস করতে পারি। এক কাজ করা যায় কি, নেক্সট ভিডিওতে আমরা এই বুগাটি দিয়ে আমরা গর্জিলার সাথে রেস করতে পারি, কি বলো তোমরা? যদি চাও যে আমি এই বুগাটি দিয়ে গর্জিলার সাথে রেস করি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, হ্যাঁ ভাই আমরা চাই যে এই বুগাটির সাথে গর্জিলার সাথে রেস করো বুগাটিকে দিয়ে, তাহলে আমি কালকে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসবো এই বুগাটির সাথে রেস নিয়ে গর্জিলার সাথে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগছে, তাও কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে বলবো না কিন্তু। আর গাইস আমরা আরো দেখবো যে আমরা ওই গরুর গাড়ি দিয়ে আর ওই গরুগুলো দিয়ে আমরা আরো কি কি নতুন নতুন জিনিস আমাদের গেমের মধ্যে করতে পারি, তা তোমরা তো বলবাই কমেন্টের মধ্যে। আর নেক্সট টাইম আমাদের কিন্তু অনেক জোস জোস ভিডিও আসতেছে, নতুন আপডেট নিয়ে আসতেছি, আর আমরা কিন্তু নতুন গাড়ি গাড়ি নিয়ে আসতেছি, আমি তোমাদেরকে সব দিয়ে দিব, ঠিক আছে? এইখানে দেখো আমি স্টেশনের কাছে চলে আসছি এখন ভাই, এখন আমার বিদায়ের পালা। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওতে লাইক করতে বলো না কিন্তু। বাই।